নমস্কার প্রিয় ছাত্রছাত্রী, Vidyasagar University third semester Bengali minor three পেপারের suggestion দিচ্ছি, প্রাচীন ও মধ্যযুগের পদপাঠ। বন্ধুরা, এখান থেকে মান পাঁচ আর মান দশের প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। শর্ট কোশ্চেনেরও আমি suggestion আপলোড করব, তবে চেষ্টা করছি শর্ট কোশ্চেনের suggestion এবং উত্তর একসাথে আপলোড করার, সেই জন্য একটু দেরি হতে পারে। তবে এখান থেকে যে প্রশ্নগুলো দিচ্ছি হান্ড্রেড পারসেন্ট তোমরা কমন পাবে। বন্ধুরা, দু একটা প্রশ্ন গতবারে এসেছে, সেটা আমি এখানে ইনক্লুড করেছি, তার একটাই কারণ কিছু প্রশ্ন আছে যেগুলো মান পাঁচে এসেছে, যেটা এবারে মান দশে আসতে পারে, সেই জন্য আমি ইনক্লুড করে রেখেছি। একটা কোশ্চেনও বাদ দেবে না, অন্তত সেগুলো অন্তত দেখে রাখবে, সেগুলো কিন্তু মান দশের জন্যও এসে যেতে পারে। বন্ধুরা দেখতে থাকো, প্রতিটা প্রশ্ন বলতে পারছি না কারণ মাইকে সামান্য প্রবলেম হচ্ছে, সেই জন্য আমি প্রতিটা প্রশ্ন বলতে পারছি না। দেখতে থাকো suggestion, টুকে নাও খাতা, এগুলো আসবেই পরীক্ষায়।